বন্ধুরা, আজ 8 মার্চ 2024 এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। এই মুহূর্তে পুরো ভারতবর্ষ পরিষ্কার, শুধু একেবারে উত্তরে লে লাদাখ জম্মু কাশ্মীরের দিকে খানিকটা মেঘ রয়েছে, আর ধর্মশালা সেখানে সেরকম একটা মেঘ নেই। চলছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের পঞ্চম তথা শেষ টেস্ট ম্যাচ এবং সেখানে ইন্ডিয়া ব্যাট করছে আজকে দ্বিতীয় দিন, আর জোড়া সেঞ্চুরি দেখতে পেলাম রোহিত শর্মা এবং শুভমান গিলের। এই মুহূর্তে লাঞ্চ ব্রেক হয়েছে সকাল 11:30। আজকে ধর্মশালাতে কিন্তু বৃষ্টি আছে কি না দেখে নেব। তো রেন অ্যান্ড থান্ডারে চলে এলাম। আজকে এই মুহূর্তে বৃষ্টি নেই, রৌদ্রোজ্জ্বল পরিবেশ, পরে ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনাই রয়েছে। তাপমাত্রা রাতের দিকে 6 ডিগ্রি যাবে, আর এই মুহূর্তে রয়েছে তাপমাত্রা 11, মানে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি। দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা 11ই থাকবে। এই হচ্ছে গিয়ে ধর্মশালা। এইবার চলে আসি আমাদের যে বেঙ্গল জোন, যাকে আমরা বলি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসাম, সেখানের উপগ্রহ চিত্র কি বলছে? উপগ্রহ চিত্র বলছে আমাদের পশ্চিমবঙ্গ একদম পরিষ্কার, পুরো পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোথাও মেঘ নেই, শুধু দার্জিলিংয়ে সামান্য একটু মেঘ রয়েছে। এছাড়া পুরো বাংলাদেশ পরিষ্কার, ত্রিপুরা, আসাম একেবারে পরিষ্কার, Silchar ও একেবারে পরিষ্কার, কোথাও কোনো মেঘের দেখা নেই। পরবর্তী সময় বা পরবর্তী দিনগুলোতে আমাদের হাতে 13 তারিখ অবধি যে আপডেট আছে তাতে বৃষ্টি এর মধ্যে থাকছে কিনা দেখে নিই। আজকের দিনটা সবার আগে দেখে নেব। আজকে দুপুর থেকে শুরু করে দুপুরের দিকে ওই দার্জিলিংয়ে একটু বৃষ্টি রয়েছে। এছাড়া যদি আমরা দুপুরের পর বিকেল এবং সন্ধে ও রাত দেখি তাহলে আর কোথাও কোনো বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে কোথাও কোনো বৃষ্টি কিন্তু দেখা গেল না। গতকালকে পূর্ব মেদিনীপুরে একটু মেঘাচ্ছন্ন আকাশ ছিল, শুধু মেঘাচ্ছন্ন পূর্ব মেদিনীপুর নয়, কালকে আমাদের দক্ষিণবঙ্গই ছিল মেঘাচ্ছন্ন সারাটা দিন। আর বৃষ্টি সামান্য একটু কাঁথি এবং পূর্ব মেদিনীপুরে দেখা গেছে, বাকি কোথাও আর কোনো বৃষ্টি দেখা যায়নি। আর আজকেও কিন্তু কোথাও বৃষ্টি দেখা যাচ্ছে না। চলে আসি আগামীকাল 9 তারিখ। 9 তারিখে কোনো বৃষ্টি কিন্তু নেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে। আর সন্ধ্যে থেকে রাত্রির কালকের দিনটাও দেখলাম, 10 তারিখটাও একটুখানি দেখে নিই। 10 তারিখেও কিন্তু কোনো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না, দেখতে পাওয়া যাচ্ছে না 11 তারিখে এবং 12 তারিখ। তার মানে আগামী কয়েকটা দিন একদম রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। 13 তারিখ অবধি কোনো বৃষ্টির দেখা পেলাম না পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে। আর বাকি রইল টেম্পারেচার এবং উইন্ড। তো উইন্ডে গিয়ে আমরা দেখব যে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কি না। তো সেক্ষেত্রে কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে নেই এবং পরবর্তী সময়গুলো যদি আমরা দেখি তাহলে কোনো নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না। 13 তারিখ অবধি যা দেখতে পাচ্ছি তাতে নতুন কোনো ঘূর্ণাবর্তের দেখা আমরা পাচ্ছি না। ছোট ছোট ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার জেরে কোনো রকম কোনো ঘূর্ণিঝড় বা ভারী কোনো নিম্নচাপের আশঙ্কা নেই। আজকের এই মুহূর্তে যদি আমরা বঙ্গোপসাগরের একেবারে দক্ষিণের দিকটা দেখি উপগ্রহ চিত্র থেকে, তাহলে দেখতে পারবেন ভারত মহাসাগরের উপরে কিন্তু বেশ ভালো মেঘ রয়েছে এবং সেই মেঘ পরবর্তী সময়ে আমাদের বঙ্গোপসাগরের উপরে প্রবেশ করে হয়তো পরবর্তী সময় বৃষ্টি আসবে। আপাতত 13 তারিখ অবধি সেরকম কোনো কিছু লক্ষ্য করতে পারলাম না। তবে হ্যাঁ, এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের উপরে একটু মেঘ রয়েছে এবং তার জেরেও বৃষ্টি ছিটে ফোটা সেটা একেবারে উড়িষ্যার ভুবনেশ্বরের দিকে, কিন্তু আমাদের দুই বাংলা সহ ত্রিপুরা আসামে নেই, সেটা তো দেখিয়েই দিলাম। এবার চলে আসি তাপমাত্রা। আজকের সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে? সকালের দিকে কিন্তু ঠান্ডা ঠান্ডাই পরিবেশ ছিল। আজকের ভোরের দিকে বেশ মোটামুটি ঠিকঠাক ছিল তাপমাত্রা, হালকা ঠান্ডা ছিল। উত্তরে কিন্তু মোটামুটি ভালোই পরিস্থিতি ছিল। তবে আজকের দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা 30-31 থাকবে। খুব যে গরম তা নয়, আবার খুব যে ঠান্ডা তাও নয়, থাকবে। কলকাতায় 30-31, পুরুলিয়ায় 32, বাঁকুড়া 31, খড়গপুর, পূর্ব মেদিনীপুরে 32, এদিকে 31-32 থাকবে। ঝাড়গ্রাম, বাঁকুড়া 31, দুর্গাপুর 32, বর্ধমান 32, দক্ষিণ 24 পরগনা 32, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি 31, হাওড়া, হুগলি, চন্দননগর, চুঁচুড়া 30, নদিয়া, শান্তিপুর 30, বনগাঁ, হাবড়া, বসিরহাট, উত্তর 24 পরগনা 30 থাকবে। নদিয়া জুড়ে 30, বর্ধমান জুড়ে মোটামুটি 31-32, এদিকে সিউড়িতে 31, নলহাটি 29, বীরভূম 29-30-এর মধ্যে থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, জঙ্গিপুর, বেলডাঙ্গা 29, মালদা 28, এদিকে দক্ষিণ দিনাজপুর 28, উত্তর দিনাজপুর 28, শিলিগুড়ি থাকবে 27-28-এর মধ্যেই এবং দার্জিলিং 18, আর জলপাইগুড়ি 28, কোচবিহার, আলিপুরদুয়ার 28-29। এই হচ্ছে আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। অন্যদিকে বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুরে 28, বগুড়া, কলাই এই দিকটায় 29, ময়মনসিংহর দিকটায় 29, সিলেটের দিকটায় 28, কুমিল্লার দিকটায় 29, Dhaka 30, ফরিদপুর 30, যশোর 30, সাতক্ষীরা 30, খুলনাও 30, বরিশালও 30, পিরোজপুর 31, লালমোহন 31, কলাপাড়া, খেপুপাড়া 32, সন্দ্বীপ, মনপুরা, ভোলা 29-30। ফটিকছড়ি, হাটহাজারি, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার মোটামুটি 30 থেকে 32-এর মধ্যে থাকবে। ত্রিপুরায় চলে আসবো। ত্রিপুরাতে দক্ষিণ ত্রিপুরাতে 30, উত্তর ত্রিপুরাতে 30, পুরো ত্রিপুরা জুড়ে 29-30-এর মধ্যে থাকবে। আগরতলা 29, আবার আমবাসা, অমরপুর 30, Silchar 28, গোয়ালপাড়া 29, গুয়াহাটি 29, হোজাই 28, ডিমাপুর 27, এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। জোরহাট 26, বোকাখাট 27, এই হচ্ছে গিয়ে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। এবার চলে যাবো আজকে রাতের তাপমাত্রা কমে কতটা হবে। রাতের দিকে কিন্তু মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশই থাকবে, গরম খুব একটা থাকবে না। কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে 17-16-র মতো, এদিকে জলপাইগুড়ি 17, শিলিগুড়ি 19, দার্জিলিং 9, উত্তর দিনাজপুর 18, দক্ষিণ দিনাজপুর 18, মালদা 20, এদিকে বীরভূম 18, মুর্শিদাবাদ 17, নদিয়া 20। নদিয়ার মধ্যে কিন্তু আলাদা করে মেনশন করলাম না, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, রানাঘাট সবই কিন্তু 19-20-র মধ্যে থাকবে। উত্তর দিনাজপুরে, উত্তর 24 পরগনাতে একটু ভেরিয়েশন থাকবে, হাবড়া বনগাঁর দিকে 19, আবার বসিরহাটের দিকে 23। দক্ষিণ 24 পরগনায় থাকবে 22-এর মতো, সুন্দরবনে থাকবে 23, Kolkata 21, চন্দননগর, চুঁচুড়া, হাওড়া, হুগলি সবই 19-20, আরামবাগ 18, হলদিয়া 22, এদিকে 22 থাকবে দীঘা, মন্দারমণি, তারপরে কাঁথি, এগুলো সবই তমলুকের দিকটা আবার একটু কম 20-র মতো, খড়গপুর 19, ঝাড়গ্রাম 20, পুরুলিয়া 21, বাঁকুড়া 19, বর্ধমান 19-এর মতো, দুর্গাপুর 21, সিউড়ি 19। এই হচ্ছে পশ্চিমবঙ্গের তাপমাত্রা আজকে রাত্রির বেলায় 10টা 11টায়। বাংলাদেশের উত্তরে ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর 17, ঘোড়াঘাট, বগুড়া 17-18, কলাই 18, এদিকে রাজশাহী মেহেরপুরে 18, Dhaka 19, সিলেট 18, ময়মনসিংহ 17, কুমিল্লা 18, মতিরহাট 23, বরিশাল 19, পিরোজপুর 20, খুলনা 19, সাতক্ষীরা 20, যশোর 21, মঠবাড়িয়া, কলাপাড়া, খেপুপাড়া 21-22-এর মধ্যে, লালমোহন 22, সন্দ্বীপ, মনপুরা, ভোলা সবই 24-25, ফটিকছড়ি, হাটহাজারি, এদিকে চিটাগাং, মহেশখালী সবই 21-22-এর মধ্যে, কক্সবাজার 21, ত্রিপুরা 18-19-এর মধ্যে থাকবে, Silchar 16, আসামের গোয়ালপাড়া 19, গুয়াহাটি 19, ডিমাপুর 18, জোরহাট 17, 16, টুলি, বোকাখাট এগুলো সব 17-16-র মধ্যে থাকবে আজকে রাত্রির 11টায়। কালকের ভোর 5টায় চলে যাব। ভোরের দিকে কিন্তু একটু ঠান্ডাটা থাকবেই। যেরকম আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়িতে 14-র মতো, আবার 14-র মতো থাকছে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে, জলপাইগুড়িও 14, দার্জিলিং 9, উত্তর দিনাজপুর 15, 14-15-র মতো, দক্ষিণ দিনাজপুর 14, মালদা 16, 15, বীরভূম 16, মুর্শিদাবাদ 15, এদিকে সিউড়ি 16, দুর্গাপুর 17, বাঁকুড়া 15, পুরুলিয়া 16, ঝাড়গ্রাম 16, পশ্চিম মেদিনীপুর খড়গপুর 17, কোলাঘাট 19, দীঘা মন্দারমণি কাঁথি 20-21, দক্ষিণ 24 পরগনা সুন্দরবন 20, 21-22 এবং গঙ্গাসাগর 23, এদিকে Kolkata 17, চন্দননগর হাওড়া হুগলি 16-17-র মধ্যে, উত্তর 24 পরগনা 18, নদিয়া 16, বর্ধমান 16, নদিয়ার মধ্যে শান্তিপুর সবই রয়েছে। এটা হচ্ছে কালকের ভোর 5টা, তার মানে ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি থাকবে। সেরকমই বাংলাদেশের উত্তরে 14-র মতো, বগুড়া কলাই 14-র মতোই থাকছে, এদিকে রাজশাহী মেহেরপুর 14-15, এদিকে সাতক্ষীরা 16, যশোর 15, খুলনা 15, বরিশাল 17, Dhaka 16, ময়মনসিংহ 14, সিলেটে ভালো ঠান্ডা 13, কুমিল্লায় 14, লালমোহন 19, কলাপাড়া খেপুপাড়া 19, সন্দ্বীপ মনপুরা ভোলা 21-22, ফটিকছড়ি হাটহাজারি চিটাগাং মহেশখালী কক্সবাজার সবই 20-21-এর মধ্যে। ত্রিপুরা থাকবে 15-র মতো, Silchar 14, আসামে গোয়ালপাড়া 16, গুয়াহাটি 13, ডিমাপুর 15, জোরহাট 13। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা কালকের ভোর 5টায়, সকাল ভোর মানে একই তো ব্যাপার। চলে আসি পরবর্তী দিনগুলোয় ভোরের তাপমাত্রা মোটামুটি কালকের মতোই থাকবে, 15-16, মানে কলকাতায় কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, আর উত্তরে তো ঠান্ডা থাকছেই। এই কটা দিন আবার একটু ঠান্ডা থাকবে, তার মানে ঘুরে আবার হালকা ঠান্ডাটা কমলো, মানে ঠান্ডাটা বাড়লো, তাপমাত্রা কমলো। তবে সেটা দুদিন বাদেই আবার 12 তারিখ থেকেই আবার বেড়ে যাবে, তবে খুব বেশি নয়। সকালের দিকেও 21, মানে দুপুরের দিকে 35-এ চলে যাবে, গরম পড়বে। কিন্তু যেটা দেখতে পাচ্ছি তাতে আগামী কয়েকদিন 2-3 দিন কিন্তু ভোরের দিকে আমরা ঠান্ডাটা পাবো, আবার দুপুরের দিকে মোটামুটি গরম। আর 13 তারিখে ভালোই গরম, 13 তারিখে 35 চলে যাচ্ছে দুপুরে, মানে বুঝতেই পারছেন খারাপ নয়, বেশ ভালোই গরম। আর এই কদিন 30-31, ওই 13 তারিখে গিয়ে আমরা দেখতে পাচ্ছি দুপুরে 35-এ চলে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।